বহুতল ব্যবসায়ী প্রতিষ্ঠান নির্মাণে জটিলতা। প্রায় তিন মাস থেকে বন্ধ জলপাইগুড়ি জেলা পরিষদের অধীনে থাকা বিল্ডিং প্ল্যানের কাজ। খুবই সমস্যায় পড়েছেন Siliguri Engineers and Architects Association. দ্রুত সমস্যা সমাধানের দাবি তুলে ধরতে জেলা শাসকের দপ্তরে দ্বারস্থ হলেও নিজেদের দাবি দেওয়া জেলা শাসককে তুলে ধরার সুযোগই পেলেন না ইঞ্জিনিয়াররা। জেলা শাসককে গত মাসে ইমেল করে সমস্যা সমাধানের দাবি জানানোর পর কাজ হয়নি বলে অভিযোগ। পুরো এলাকা বাদে জলপাইগুড়ি জেলার সব এলাকায় বিল্ডিং প্ল্যান ও ব্যবসায়ী প্রতিষ্ঠান নির্মাণ করার জন্য ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্টস অনুমতি দিয়ে থাকেন, কিন্তু প্রায় তিন মাস থেকে এই কাজ হয় না। রুটি রুজিতে টান পড়ছে ইঞ্জিনিয়ারদের। দ্রুত সমস্যা সমাধানের দাবি তুললেন তারা। একাধিক দাবি তুলে জেলা শাসক দপ্তরের দ্বারস্থ হলেন অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক সুভাষ মণ্ডল। বলেন, এরকম কোনো দিন হয়নি, কি কারণে হচ্ছে সেটাও বুঝতে পারছি না।
আমাদের সমস্যা মূলত গত তিন মাস সাড়ে তিন মাস থেকে শুরু হয়েছে। মূলত শিলিগুড়ি পার্শ্ববর্তী যেগুলো জলপাইগুড়ি জেলার মধ্যে পড়ছে এবং মিউনিসিপ্যালিটি জলপাইগুড়ি জেলার জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির বাইরের যে জায়গাগুলো যেগুলো গ্রাম পঞ্চায়েতের, এটা প্ল্যানটা অ্যাপ্রুভ হয় জলপাইগুড়ি জেলা পরিষদ থেকে। এতদিন পর্যন্ত ঠিকঠাকই চলছিল। হঠাৎ করে বিল্ডিং প্ল্যান, যে কোনো বিল্ডিং প্ল্যান অ্যাপ্রুভ করে তারপরে কনস্ট্রাকশন করতে হয়, যে কোনো ধরনের কনস্ট্রাকশন।
কিসের প্ল্যান? আচ্ছা। হুম।
যদি সেটা না হয় তাহলে সেটা ইলিগাল কনস্ট্রাকশন, বেআইনি।
হুম।
সুতরাং সেটা একতলা থেকে শুরু করে মাল্টি স্টোরেজ দশতলা পনেরো তলা যাই হোক না কেন, যেই অকুপেন্সি হোক না কেন, রেসিডেন্সিয়াল ইন্ডাস্ট্রিয়াল যা হোক, যে কোনো কনস্ট্রাকশন অ্যাপ্রুভাল নিতে হয়।
হুম। হুম।
সেই অ্যাপ্রুভাল প্রসিডিওরটাতে আমাদের ইঞ্জিনিয়ার্স অথবা আর্কিটেক্টদের, মানে এনরোল্ড ইঞ্জিনিয়ার্স এবং আর্কিটেক্টদের তৈরি করা প্ল্যানই একমাত্র অ্যাপ্রুভ হতে পারবে, সেটা সরকারি নিয়ম। আমরা সেই হিসেবে সেই প্রফেশন আমরা যুক্ত, যারা প্রত্যেকেই কনসালটেন্ট সিভিল ইঞ্জিনিয়ার অথবা আর্কিটেক্ট। তো এই এতদিন পর্যন্ত বিল্ডিং প্ল্যান অ্যাপ্রুভালের যে প্রসিডিওরটা ছিল সাথে আমরা জলপাইগুড়ি জেলা পরিষদ থেকে আমরা জমা দিতাম এবং সেক্ষেত্রে যা স্ক্রুটিনি হওয়ার হয়ে গিয়ে সেখান থেকে অ্যাপ্রুভ হতো, এটা নর্মাল প্রসিডিওর। হঠাৎ করে, এবং ওখানে আমি তার সঙ্গে আবার অ্যাড করবো যে যদি কোনো রকম অবজেকশন থাকে সেটা রিটার্ন দেওয়া হতো যে এই অবজেকশন আছে তুমি এটা ক্লিয়ার করে এসো, তারপরে সেগুলোকে আমরা আবার কারেকশন করে জমা দিতাম। কিন্তু সেখানে দেওয়া হতো যে এই কারণে তোমার এটা প্ল্যানটা রিজেক্ট হচ্ছে বা অবজেকশন হচ্ছে। হঠাৎ করে গত তিন মাস থেকে আমরা বিল্ডিং প্ল্যান সংক্রান্ত কোনো মানে কোনো রকম সেরকম অর্ডারও নেই বা কোনো সেরকম অবজেকশনও নেই বা রিজেকশনও নেই, হোল্ড হয়ে পড়ে আছে। স্বভাবতই আমরা সেক্ষেত্রে ওখানকার যে হায়ার অথরিটি এডিএম, জেলা পরিষদের এডিএম ম্যাডাম যিনি আছেন ওনার সঙ্গে দেখা করি। উনি তখন বললেন যে এটা আমার এখতিয়ারের বাইরে বাইরে আপনারা আপনারা যা প্রশ্ন করছেন তার আমি উত্তর দিতে পারছি না, আপনারা ডিএম এর সঙ্গে, ডিএম জলপাইগুড়ির সঙ্গে দেখা করুন।